নানাবিধ কারণে আমি ঠিক কন্টিনিউ করতে পারছিলাম না, মাঝে বড় বড় গ্যাপ হয়ে যাচ্ছিল। কখনো কখনো তেমন হলো যে টানা দুই সপ্তাহ তিন সপ্তাহ আমি যাইনি, খুব খারাপ লাগতো, খুব খারাপ লাগতো। কিন্তু তারপরেও আহ, কষ্ট পেতাম, আবার যেতেও পারতাম না। তো এরপরে হুজুরের সাথে যখন কথা বলি তখনই দেখলাম যে ওনার ইকরার কার্যক্রম শুরু হচ্ছে বা হয়েছে অলরেডি। মানে আমি মাঝে মাঝে দেখতাম যে অনলাইনেও ক্লাস হচ্ছে, আমাকে মাঝে মাঝে ক্লাসে আগে বা পরে দেখাচ্ছেন, টাইমিং গুলো চেঞ্জ হচ্ছিল। আহ, এরপরে তখন আহ, একটা জিনিস আমার খুব বারবার মনে দাগ কাটতো। উনি বলেছিলেন যে আপনি আসেন, কষ্ট হলেও আসেন, আল্লাহ তাআলা সহজ করে দিবেন আপনার জন্য, যত ঝামেলাই থাক আল্লাহ সহজ করে দিবেন। তো এটা বলতে পারেন যে আমার আত্মবিশ্বাসকে অনেক বাড়িয়ে দিত। যদিও বারবার বাধাগ্রস্ত হতো, কিন্তু আবার শুরু করতাম, আবার পিছিয়ে যেতাম, আবার শুরু করতাম। ঠিক এভাবেই একটা গ্যাপ রেখে রেখে লেগে থাকতে সক্ষম হয়েছিলাম আল্লাহর ইচ্ছায়, আলহামদুলিল্লাহ। তো আর পরবর্তীতে একটা স্টেজে আর হলোই না, ঢাকা থেকে ঢাকার বাইরেও চলে আসতে হলো। তা তার আগে আমি সুইচ করি তখন পুরোপুরি অনলাইন মাদ্রাসায়। তখন নতুন উস্তাদ, নতুন উস্তাদ উনি, আমি খুব মানে লজ্জিত হই যে মানে উনি আমার পেছনে যে পরিমাণ আহ, মানে আন্তরিকভাবে সময় দিয়েছেন, বারবার চাচ্ছেন। মানে ব্যাপারটা এমন ছিল যে আমাকে আরবি শিখতে হবে, এটা আমার চেয়ে উনার আগ্রহটাই বেশি ছিল এরকম। মানে আমি খুব বিব্রত বোধ করতাম অনেক সময়। আহ সরিও বলেছি একাধিকবার যে মানে আমি পারি নাই, পারছিলাম না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এখন পর্যন্ত কন্টিনিউ করাচ্ছেন এবং আমি খুবই দোয়া চাই সবার কাছে যে বাকি সময়গুলোতেও যেন আমি পড়তে পারি এবং কন্টিনিউ করতে পারি এটাতে। আর একটা কথা যেটা বলতেন আমাকে বারবার যে আপনি দশ মিনিট পড়েন, কিন্তু দশ মিনিট আপনি নিয়ম মাফিক পড়েন, মানে এই এই যে নিয়মানুবর্তিতা, আপনি এই জায়গাটাতে কোনো ব্যাঘাত ঘটাবেন না। তো এটাতে দেখলাম প্রচুর ফায়দা, প্রচুর ফায়দা। আমি যদি একদিন এক ঘন্টা দুই ঘন্টাও টানা পড়ি, মানে এতে ঠিক আছে সাময়িক উপকার হয়, কিন্তু যখন আমি এক ঘন্টা সময় টানা ছয় দিন দশ মিনিট করে পড়ি, আমার উপকারটা অনেক বেশি হয় এবং সেটা আমার মনেও থাকে। তো সবার কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন তৌফিক দান করেন এবং আল্লাহ এটা ইখলাসের সাথে করা তৌফিক দান করেন। আমার মানে এর সাথে আমরা মানে দুনিয়ার কোনো প্রাপ্যতা বা প্রশংসা এগুলো যেন আমাদেরকে চেপে না বসে। আমাদের অনেক কষ্ট হোক, পরিশ্রম হোক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মানে এই এই পথে রাখেন এবং শেষ পর্যন্ত আমাদের সবাইকে আমাদের সবাইকে একটা বড় অ্যাচিভমেন্ট, পরকালীন অ্যাচিভমেন্টের কাছাকাছি যেন নিয়ে যান আমাদেরকে। আল্লাহ কবুল করুন, আমিন। আমাকে সময় দিয়ে কষ্ট করে আমার কথাগুলো শোনার জন্য আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দান করুন। ধন্যবাদ সবাইকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ আল্লাহ জাযায়ে খায়ের দান করেন।